আপনি কোন দেশ থেকে আসছেন? মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে, হ্যাঁ।
কি ঘটনা ঘটছিল একটু বলেন তো?
আমার লাগেজ আমি ভুলে এখানে রেখে গিয়েছিলাম।
আপনি আসছেন কখন?
আমি মালয়েশিয়া থেকে আসছি, এখানে ভুলে রেখে গেছিলাম। আমি হাফ রাস্তা যাওয়ার পরে আমার কাছে ফোন দিছি এয়ারপোর্ট থেকে, যে এই এখানে স্টপ,
কারা ফোন দিছে? মানে এয়ারপোর্টে এপিবিএন থেকে?
হ্যাঁ, এয়ারপোর্ট ইভেন্ট থেকে।
আপনি কখন আসছেন?
আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশে ল্যান্ড করেছি একটা পনেরো এরকম সময়, না ভোর রাত একটা পনেরো।
মানে দুপুর একটা পনেরোতে? রাত একটা। তারপরে আপনি বেরোছিলেন কটার দিকে?
আমি বেরোচ্ছিলাম এখান থেকে দুইটার পরে,
রাত দুইটার পরে?
এখান থেকে
মানে রাত দুইটার পরে নাকি দুপুর দুইটা পরে?
রাত দুইটার পরে এখান থেকে আপনার ট্যাক্সি কার নিয়ে চলে গেছিলাম।
যাওয়ার পরে?
যাওয়ার পরে হাফ রাস্তা আমার কাছে কল করেছে এয়ারপোর্ট থেকে যে আপনার কোনো লাগেজ হারাই গেছে কি না।
হুম।
আমি বলছি হ্যাঁ স্যার, আমার হারাই গেছে, আমি এখন এসে আমার এই মাল সব বুঝ পাইছি।
মানে কি কি ছিল আপনার ব্যাগের মধ্যে?
ফোন ছিল, তিনটা ফোন ছিল, আমার ব্যবহার করার প্যান্ট শার্ট ছিল, অনেক কিছু সরঞ্জাম ছিল।
তো এবারে কি প্রথম প্রথম হারালো?
এবারে প্রথম প্রথম হারালো। আমি অনেকবার আসছি, এবার প্রথম আমার নিজের ভুলে, নিজের ভুলে।
মানে নিজের ভুলে? আপনি কি মানে ভাবছিলেন বা চিন্তা করছিলেন যে আপনার যে ব্যাগটা হারাই গেল আর কি, এই যে ব্যাগটা আর কি, এটা আপনি কখনো মানে ফেরত পাবেন এরকম কোনো ভাবনা ছিল আপনার?
না, আমার তো মনে হয়েছিল যখন ফোন করেছে সেই সময় আমি যে শিওর যে হয়তো এখন পাওয়া যেতে পারে।
মানে এর আগে আপনি চিন্তা,
না, চিন্তা ভাবনা করিনি।
ফোনগুলো নিশ্চয়ই প্রিয়জনদের জন্য আনছিলেন, যদি না পেতেন তখন কি হতো?
হ্যাঁ, প্রিয়জনদের জন্য আসছিলাম। এই কষ্ট হইতো অনেক, কারণ জানেন তো আমরা প্রবাসী, অনেক কষ্ট করি ওখান থেকে নিয়ে আসি।
অনেক কত বছর ধরে আছেন আপনি মালয়েশিয়াতে?
আমি ওখানে পনেরো বছর ধরে আসছি।
পনেরো বছর ধরে আছেন আর কি। আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন?
আমার গ্রামের বাড়ি যশোর জেলা, শাসা থানা, বাগাছড়া ইউনিয়ন, সামটা গ্রাম।
আচ্ছা, আপনার নাম?
মেহেদি হাসান।
মেহেদী হাসান আর কি। তো আপনার ব্যাগের মধ্যে যা যা ছিল সব কিছু তো বোঝাই পাইছেন, এই যে ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র, আর এই তিনটা হচ্ছে মোবাইল, তাই তো?
হ্যাঁ,
তো এই যে এপিবিএন আপনার যে মানে হ্যান্ড লাগেজটা উদ্ধার করে দিল, উদ্ধার করে দেওয়ার পর আবার আপনাকে ফোনও দিল, এপিবিএন সম্পর্কে আপনার কিছু বলার আছে? থাকলে বলতে পারেন।
এপিবিএন সম্পর্কে এটা তো অনেক ভালো একটা কাজ।
মানে তাদের সম্পর্কে কিছু বলার আছে আপনার?
হুম, তাদের সম্পর্কে তারা খুবই একটা ভালো, বা তাদের মানে অনেক দক্ষতা, অনেক কিছু।
কি ধন্যবাদ দিতে চান?
হ্যাঁ, ধন্যবাদ, অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেবো তাকে।
বিভিন্ন সময় যে শোনেন যে এয়ারপোর্টের বিভিন্ন জিনিস হারালে পাওয়া যায় না, সেই ধারণা তো এখন বদলালো নাকি?
এখন বদলালো, এখন এটা ভুল ধারণা এখন।
যাই হোক, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এই যে প্রবাসী ভাইটাকে দেখছেন তিনি মালয়েশিয়া থেকে এসেছেন, পনেরো বছর ধরে মালয়েশিয়াতে থাকেন। শাহজালাল বিমানবন্দরে তিনি যখন আসেন, এরপর রাত গতকাল রাত একটার দিকে তিনি আসেন মালয়েশিয়ান এয়ারলাইন্সে। এরপর আসার পরে তার নিজেরই ভুলবশত তার যে সাথে থাকা যে হ্যান্ড লাগেজটি দেখছেন সেটি তিনি রেখে চলে যান বিমানবন্দরের ভেতরে। এরপর পরিত্যক্ত অবস্থায় সেটি পাওয়া যায় এবং বিমানবন্দর আর্মড পুলিশ সেটি উদ্ধার করে আজকে দুপুরে এ গতকালকেই সেই মানুষটাকে ফোন দেওয়া হয় এবং অর্ধেক পথ অবস্থায় যাওয়ার পরে এই মানুষটা আবার ফিরে আসেন এবং তিনি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু তার লাগেজটি এবং তার ব্যাগের মধ্যে যা যা ছিল হ্যান্ড লাগেজটি সব কিছুই কিন্তু বুঝে পেয়েছেন এবং তিনি হাসি মুখে, তার একটা হাসিও দেখা যাচ্ছে, মিসমিস করে তিনি আবার হাসতেছেন, কারণ প্রিয় মানুষের জন্য যে জিনিসগুলো এনেছিলেন সেগুলো তিনি কখনোই ভাবেননি যে আবার পাওয়া যাবে। তো যাই হোক, সেই জিনিসগুলো কিন্তু পাওয়া গেল এবং হাসি মুখে তিনি এখন বিমানবন্দরের এপিবিএন অফিস থেকে বিদায় নেবেন। আমরা একটু দেখব সেই হাসি মুখে তিনি যখন চলে যাবেন তখনকার সেই দৃশ্যটি আপনাদেরকে একটু একটু দেখাবো আর কি। তিনি ধন্যবাদ জানাচ্ছিলেন যে বিমানবন্দর এপিবিএনের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিনি তার যে জিনিসটি পেয়েছেন সেটি আসলে তিনি কখনো চিন্তা করেননি যে আসলে তিনি তার যে হ্যান্ড লাগেজটি হারিয়ে গিয়েছিল সেটি তিনি পাবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।